একা ঘুরে একা বসে সুদ্ধা লইবা।
লাস্টে বসে লইবা মাছ মারতেছে আর কি।
যান, সব কিছু লন, আমি আপনি ভিডিও করে রাখেন, আমি পরে করে দেবেন, সবাই আলাদা আলাদা করে দেবেন।
ভাই ডিম দিয়ে রোস্টের লগে রাখি
খুব সুন্দর করে করবা।
আর তারপরে উঠে
এক সাইড করে,
রাখেন রাখেন
লইবা আপনি নদীটা।
এটার ভিতরে গোস লই।
রাখেন রাখেন,
মাছ তো ওরা মাছ ধরতে সেটা সুদ্ধা উঠাইবা।
হ্যাঁ সব লোক ভাই।
ওদিকে যান, তুলেন, সমস্যা নেই, পুরো ঘরটা তুলেন।
তাহলে বোঝা যাবে না বসে মারা দিয়েছি।
পিকনিক মধ্যে মধ্যে বিষম চিন্তা আছে, মধ্যে
বস্তার মধ্যে কি আছে এই চিন্তা করতেছি।
আমরা বনপেট বানাই। হ্যাঁ,
আচ্ছা ওটা লো, এই যে মানুষ মাইরা হালাইছে বস্তা,
বানাও।
ওইটা লো, বস্তাটা মানুষ দিতে মনে হয়।
কামাল ভাই একটু হাসি টাসি দেন।
মুরগি বিহান থেকে নাই খাবা।
না নিয়েছি ঢাকাতে গরু মুরগি চিংড়ি সব ঢাকাতে নিয়েছি।
ভিডিওটা নিছ, বসি ভিডিও নিয়ে নিও।
সবাই পাক ঘরের ভিডিও লই লইছি,
হ্যাঁ, বসি ছাতা মাথা ওই যদি গেলে টিপ টিপ
কয় কেজি এটা জিগান? 30 কেজি করে কন, 30 কেজি করে।
মুরগি কেক থাকে দিলাম টেস্ট আমি তো চেয়েছি গেছি নতুন আলো ভালো মজা।
এরা ইউটিউবে দিয়ে দিবেন, ওই যে মাছের ভিডিও করতেছেন, ওটার মধ্যে কমু দিয়ে দুটা কাতল পাইছি 30 কেজি করে 60 কেজি দিয়ে দিব ফেসবুকে, আর পার বড় হয়ে যাবো গা।
আপনি দিলে বড়
একের মাছের নেটটা শুদ্ধ উড়াও, মাছের নেটটা উড়াও, মাছের নেটটা 2030 কেজি 60 কেজি পাইছে উড়ালো মাছের।
উঠাইছি ভাই। হ্যাঁ উঠাইছি উঠাইছি।
60 কেজি হইব। এই যে কামাল বাবুর্চি লেখতে খিচুড়ি এক নম্বর উস্তাদ।
ফেলবে নিছ বাচ্চু
গরুর মধ্যে
হ্যাঁ,
হলো কেরলো
বললো
মাছ মারছে খায় ডিম।
কামাল ভাই কি খাইতেছেন? দইরে লাইছি আপনারে,
মাছ কালকা খাইছি।
আমরা দুইটা কাতল পেয়েছি, দুইটা কাতলের ওজন আনুমানিক 60 কেজি হবে।
লইছি সব লইছি। কারণ আপনার কাছে লই বলেন।
আমরা দুইটা কাতল মাছ পেয়েছি, দুইটা কাতল মাছের ওজন আনুমানিক 60 কেজি হবে।
এই 2-3 মাস ধরে গোসল করে না।
আমরা এই জায়গায় মাছ মারতে এসে খুবই খুশি,
পুরো ভিডিও দাও।
এই
আনন্দিত
আনন্দিত।
এই কয় মাস ধরে গোসল করে না? ভিডিও দিয়ে দেখাও আর কও। ওদিকে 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 বান্ডারি কয় মাস গোসল করে না?
দর্শক, এই হলো দুই কাচর, আজকে 6 দিন যাবত একটাও গোসল করে না। এই যে টাকলারে কালকে আপনার দইরে বাইন্দা পানিত ফালাইয়া এরপরে গোসল করাইছি।
আর ওইটা ওইটা
আরেক হলো এই যে কাচর,
ছাতাটা শুদ্ধ উঠাবা দূরেতে ছাতা।
ওইটা কও।
বুড়ে হালা কয়দিন গোসল করে না কও?
ওই বসে দিল ভাই, এই বসে দিল।
ডিম দেখো না, ডিম ভিডিও করে, ডিম ডিম ডিম।
ভাই লইছি, ডিম গুলা লইছি, গরুর মাংস সব লইছি।
আমার ধরছি ফাড়া দাও।
কয় মিনিটের ভিডিও হইছে?
এমনি এমনি যতক্ষণ মতো করতে পারবেন।
না না, হইছে কতক্ষণ এটা জিজ্ঞেস।
হয়ে গেছে আপনার 4 মিনিট।